আরও একবার ম্যাচ শেষে কাঠগড়ায় বাংলাদেশের ডট বল প্রবণতা। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে ব্যাটিং বিপর্যয়ের পর মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে মেহেদী হাসান মিরাজ খেলেছেন একশো পাঁচচল্লিশ রানের জুটি। শারজাতে যা বাংলাদেশের জন্য যে কোনো উইকেটে সর্বোচ্চ রানের পার্টনারশিপ। লম্বা এই জুটির প্রতি একশো ছয় বলে নিজের কেরিয়ারের চতুর্থ ফিফটি পেয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশের ইতিহাসে ধীরগতির ফিফটি বিবেচনায় মিরাজের গতকালের ইনিংস থাকবে দ্বিতীয় স্থানে। ম্যাচ হারের পর আক্ষেপ থেকে গেল তার অতিরিক্ত ডট বল নিয়ে। সিরিজ নির্ধারণী ম্যাচে তার স্ট্রাইক রেট ছিল ছাপ্পান্নর নিচে। অবশ্য পুরো কেরিয়ারই ডট বল নিয়ে কাঠগড়ায় তোলা যেতে পারে মিরাজকে। দুই হাজার সতেরো সালে ওয়ানডে কেরিয়ারের শুরুর পর থেকে প্রতি বছরই পঞ্চাশ শতাংশের নিচে ডট বল খেলেছেন মিরাজ। দুই হাজার তেইশ সালে চব্বিশ ওয়ানডে ম্যাচে ছয়শো তিরাশি বল মোকাবেলা করে তেপ্পান্ন দশমিক তিন শতাংশ ডট বল হজম করছেন বাংলাদেশের সহ অধিনায়ক। চলতি বছর যা বেড়ে সাতপঞ্চাশ শতাংশ পেরিয়েছে এরই মাঝে। পুরো কেরিয়ারে মিরাজের ডট বল পঞ্চান্ন শতাংশ। তরুণ ওপেনার তানজিদ তামিম জাতীয় দলের হয়ে খেলছেন আঠারো ম্যাচ, ব্যাট করছেন সতেরো ইনিংসে, তাতে রান করছেন তিনশো সাত, যেখানে হাঁকিয়েছেন চৌচল্লিশ চার এবং আটটি ছক্কা। কেরিয়ারের মোট দুইশো চব্বিশ রানে তানজিদ তামিম তুলছেন বাউন্ডারি থেকে, বাকি তিরাশি রান এসেছে স্ট্রাইক রোটেশন থেকে। প্রায় তেহাত্তর শতাংশ রানে তিনি নিয়েছেন বাউন্ডারি থেকে। জুনিয়র তামিমকে অবশ্য আগ্রাসী ব্যাটার সুযোগ থাকছে না ক্রিকেট ভক্তদের মাঝে। জাতীয় দলের বাকিদের মতো তারও আছে ডট বলের বিশেষ ঝুলি। আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচে ছিল একের পর এক ডট বল। চলতি বছর উনষাট শতাংশ ডট বল খেলেছেন এই ওপেনার। দুই বছরের কেরিয়ারে হজম করছেন একষট্টি দশমিক ছয় শতাংশ ডট বল। দলের ম্যাচে আটানব্বই রান করা মাহমুদুল্লাহ রিয়াদের কেরিয়ারের ডট বলের সংখ্যাটা নেহাত কম নয়। কেরিয়ারে গোধূলি বেলায় থাকা এই ক্রিকেটারের ওয়ানডে ম্যাচে ডট বল তিপ্পান্ন শতাংশের বেশি। সতেরো বছরের ওয়ানডে কেরিয়ারে এগারো বছরই পঞ্চাশ শতাংশের বেশি ডট বল হজম করেছেন। একই অবস্থা আন্তর্জাতিক ক্রিকেটে নয় বছর পার করা লিটন দাসের। আফগানিস্তান সিরিজে মিস করা এই ক্রিকেটারের কেরিয়ারে ডট বল চুয়ান্ন দশমিক তিন শতাংশ। রিয়াদের সমসাময়িকদের মাঝে সবচেয়ে ভালো অবস্থানে আছেন সাকিব আল হাসান। লম্বা কেরিয়ারে সাকিব ওয়ানডে ফরম্যাটে হজম করছেন উনপঞ্চাশ দশমিক দুই শতাংশ ডট বল। মুশফিকুর রহিমের ডট বলের সংখ্যাটাও পঞ্চাশের নিচে থাকছে, তবে তামিম ইকবালের কেরিয়ারের ডট বল সাতান্ন শতাংশের বেশি। জাতীয় দলের বর্তমানে থাকা ক্রিকেটারদের মধ্যে ডট বল প্রবণতা কম তাওহিদ হৃদয়ের, অবশ্যই সেটাও একেবারেই কম না। উনত্রিশ ম্যাচের কেরিয়ারে এক হাজার পঞ্চাশ রান করার হৃদয় সাতচল্লিশ দশমিক নয় শতাংশ ডট বল খেলেছেন। এছাড়া প্রতিষ্ঠিত ব্যাটারদের মধ্যে প্রায় সকলেই ডট বল খেলেছেন চল্লিশ শতাংশের বেশি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।